পপি শুধু আমাকে ডিস্টার্ব করতে।
আজকে যে অভিযোগগুলো আমার মা আর বোন করছে
দীর্ঘ আটাশটি বছর বাবাহারা পপি পরিশ্রম করেছেন মা বাবা ভাই বোনদের জন্য। সম্প্রতি এক সাক্ষাৎকারে পপি বলেছেন, আমি ছিলাম টাকা ছাপানোর মেশিন। দীর্ঘ ছয় বছর পর
এর পুরোটাই মিথ্যে, বানোয়াট,
চিত্রনায়িকা Sadika parvin Popy তিনি আবারও ক্যামেরার সামনে হাজির হলেন। একটিমাত্র কারণ, সম্প্রতি পপির মা এবং তার বোন দাবি করেছেন জোরপূর্বকভাবে
অসত্য বলে প্রমাণিত করার চেষ্টা করছে।
চিত্রনায়িকা পপি তার সহযোগী বেশ কয়েকজন নিয়ে জায়গা দখল করতে চাচ্ছেন। এই ব্যাপারে মুখ খুলেছেন পপি। তিনি বলেছেন,
আমি একজন শিল্পী মানুষ, আমি কি ভূমিদস্যু?
নায়িকা পপির চার ভাই তিন বোন, অথচ বাবার সব সম্পত্তি পপির নামে লেখা, এরকম অভিযোগ তার বোনদের। এরই মধ্যে তার বোন ফিরোজা পারভিন
কিছু ছেলে পেলে নিয়ে আমার বাড়ির পুরাটা আট।
যাদেরকে আমি এই দুই হাতে ছোটবেলা থেকে
ইতিমধ্যে থানায় জিডি করেছেন। দীর্ঘদিন আড়ালে ছিলেন পপি, এবার এলেন প্রকাশ্য। ভাই বোনেরা, দীর্ঘ আঠাশ বছর যাদের জন্য আমি কাজ করেছি, এই হাতে যাদের লালন পালন করেছি, তাদের কাছে আমি আজ অযোগ্য একজন মানুষ।
লালন পালন করেছি, যাদেরকে আমি মানুষ করেছি আমার জীবনে,
তাদের মনের মতো চলতে পারিনি, সেজন্য বলেছি আমি একজন ব্যর্থ মানুষ। মানুষ তো সবসময় সবার কাছে ভালো হতে পারে না। আমি যখন টাকা ইনকাম করে নিজের দিকে তাকাইনি, শুধু
মানুষ তো হয়নি,
দিয়েই গেছি, তখন আমি যোগ্য ছিলাম। আজ যে অভিযোগগুলো আমার মা বোন করছে, শক্তভাবে আমি প্রতিবাদ করছি।
হিংস্র কিছু
এর পুরোটাই বানোয়াট মিথ্যা। তাদের স্বার্থ উদ্ধার হয়নি, তাই অসত্য বলে প্রমাণিত করার চেষ্টা করছে আমাকে নিয়ে। আমি
কৃতজ্ঞতা থাকে পশুদের মধ্যে,
জীবনের যে সময়টুকু উপভোগ করার, সে সময়টা তাদের জন্য আমি ব্যয় করেছি, এটা আমার দায়িত্ব ছিল না।
কিন্তু এদের মধ্যে সেই কৃতজ্ঞতা বোধটুকুও নেই।
তারপরও ভাই বোনদের দিকে তাকিয়ে নিজের ভবিষ্যৎ, ভালো লাগা কোনো কিছুই আমি ভাবিনি, শুধু আমার ভাই বোনকে মানুষ করার জন্য। কিন্তু এখন এসে দেখলাম মানুষ তো হয়নি, হিংস্র পশুর মতো ব্যবহার করছে আমার সঙ্গে। তাদের নামে অভিযোগ করব। অভিযোগ করে মানুষ বাইরের মানুষের নামে, যেহেতু আমার ভাই বোন বাবা মাকে অনেক ভালোবাসি, তাই তাদের প্রতি কোনো অভিযোগ নেই। তাদের দ্বারা আমার জীবনে অনেক কিছু ফেস করেছি, নির্যাতিত হয়েছি, লাঞ্ছিত হয়েছি, অপমানিত হয়েছি। আমি যে আয় করেছি তা সব নিয়ে গেছে আমার মা, ভাই বোন। আমার সাথে বেইমানি করেছে, এমনকি আমার টাকা দিয়ে আমাকেই হত্যা করার চেষ্টা করেছে। আজ আমার অ্যাকাউন্ট শূন্য, আমার দেহটা ছাড়া কোনো কিছুই আমার ছিল না, এখনও নেই।